নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সামনেই লোকসভার ভোট। আপনারা জানেন যে প্রতি বছরে লোকসভার ভোটের যে ইলেকট্রাল রোলের Serial Number এবং Part Number চেঞ্জ হয়। তো আপনারা কি করে জানতে পারবেন যে আপনাদের Serial Number বা Part Number বর্তমানে কত? আসুন এটা আপনাদেরকে দেখাবো, আপনারা কিভাবে দেখবেন। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আপনারা গুগলে চলে আসবেন, electoral search dot E C I dot gov dot in, এখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনাদের অসুবিধা হয় তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক আপনারা ক্লিক করে ঢুকতে পারবেন। দেখুন, এখানে ভোটার সার্ভিস পোর্টাল, এখানে সার্চ ইন ইলেকট্রাল রোল, তিনটা প্রসেসে আমরা আমরা Part Number Serial Number দেখতে পারবো। একটা আপনাদের যে Voter Card বা EPIC Card সেই নাম্বার দিয়ে, একটা আপনার নাম, বাবার নাম, বয়স, ঠিকানা দিয়ে, একটা মোবাইল নাম্বার দিয়ে। তাহলে আসুন আমরা EPIC Card দিয়ে দেখব প্রথমে যে Voter Card. তাহলে Voter Card আমরা এখানে যে your EPIC card number, সেখানে আমরা Voter Card লিখব। এখানে আমরা Voter Card লিখব এবং কোন স্টেট সেটা আমরা, কোন রাজ্য সেটা আমরা ক্লিক করব। অবশ্যই পশ্চিমবঙ্গ, তাহলে ওয়েস্ট বেঙ্গল। এরপরে আমরা এখানে নিচে ক্যাপচা কোডটা দেব। তাহলে আমরা EPIC card number, West Bengal রাজ্য এবং ক্যাপচা কোড দিয়ে আমরা সার্চ করব। সার্চ করার পরেই আমাদের কাছে চলে আসবে আপনার নাম চলে আসবে, বয়স চলে আসবে, স্টেট চলে আসবে, ডিস্ট্রিক্ট চলে আসবে, অ্যাসেম্বলি কনস্টিটিউশন আসবে, Part Number আসবে, পলিং নাম্বার আসবে, polling station, part serial number আসবে এবং আপনি আবার ভিউ ডিটেলসে সমস্ত তথ্য দেখতে পারবেন। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে। দেখুন, পেজে নাম থাকবে, আপনার বাবার নাম থাকবে, বয়স থাকবে, এরপরে আপনার এখানে যে বিএলও সাহেব, বিএলও সাহেবের নাম থাকবে, ইআর সাহেবের নাম থাকবে, ডিও ডিস্ট্রিক্ট যে ইলেকশন কম অফিসার তার নাম থাকবে। এইভাবে আপনারা আপনাদের দেখুন Serial Number এবং পার্ট নাম্বারটা দেখে নেবেন। এই এইভাবে আপনারা EPIC Card দিয়ে দেখবেন। এরপরে আপনারা নাম দিয়ে দেখতে পারেন।
তাহলে বিবরণ দিয়ে দেখুন এখানে এইভাবে এখানে বিবরণ দিয়ে দেখবেন। আপনারা রাজু দেবেন, নাম দেবেন, বাবার নাম দেবেন, এজ দেবেন, তারপর জেন্ডার দেবেন, তারপর ডিস্ট্রিক্ট দেবেন। এগুলো দিয়ে আপনারা ক্যাপচা কোড দিয়ে আপনারা সার্চ করবেন, সেক্ষেত্রেও আপনারা পাবেন। যদি আপনাদের mobile register mobile number register থাকে তাহলে এখানে মোবাইল, এখানে যে মোবাইল দিয়ে সার্চ এখানে ক্লিক করবেন, এখানে রাজ্যটা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, এটা ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই করে নিয়ে আপনারা এইভাবে দেখতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।